শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, কোন সাধনার দ্বারাই আমি আল্লাহর নৈকট্য লাভ অতি তাড়াতাড়ি করতে পারি? কোন সাধনার দ্বারাই আল্লাহর সঙ্গে আমার পরিচয় ঘটতে পারে, আমি আল্লাহকে বুঝতে পারি, আল্লাহকে চিনতে পারি, নিজেকে চিনতে পারি? এই প্রশ্নই আমাদেরকে ব্যাকুল করে তুলেছে। আমাদের মনের ভিতরে যন্ত্রণা আরম্ভ হয়েছে। হয়তো কারো কারো ভেতরে এই যে প্রশ্ন যাদের ভেতরে উঠছে, এদের জন্যই আজ আমি এনেছি সুন্দর একটি প্রসেস। এই প্রসেসটি শুধু বুঝে নেওয়ার ব্যাপার। আপনাকে প্রসেসে যাওয়ার আগে বিষয়টি ভালো করে বুঝতে হবে। যদি বুঝতে না পারেন তাহলে আপনার দ্বারাই কোনো আমল, কোনো এবাদত, এমন কোনো কিছু নাই যার দ্বারাই আপনি মহান আল্লাহকে বুঝতে পারবেন, নিজের পরিচয় পাবেন, সাধনায় সাধিত হতে পারবেন। এই যে সাধনার কথা এলো, বারবার যে প্রশ্ন আসছে, কিছু আমল দেন, কিছু সাধনা দেন, কিছু প্রসেস দেন। দেখুন, প্রসেস বলুন আর সাধনা বলুন আর আমল বলুন বলুন আর আমল বলুন আর এবাদত বলুন, শুধু বুঝুন, আগে ভালোভাবে বুঝে নিন। কারণ যারা বুঝতে পারে তারাই সফল হতে পারে, যাদের বুঝ আসে না তারা সফল হতে পারে না। এই যে সাধনা, কি সাধিতে চাইছি আমরা, কিসের সাধনা, কি সাধিতে চাইছি, কি সিদ্ধ করতে চাইছি, অর্থাৎ কি সম্পূর্ণ করতে চাইছি, কিসের অভাব আছে আমার কাছে, কার জন্য আমি ছটফট করছি, কোথায় আমি পৌঁছাতে চাচ্ছি, কাকে দিয়ে আমি নিজেকে সম্পূর্ণ করতে চাইছি, এটা ভালো করে বোঝার চেষ্টা করুন। কারণ আমরা নিজেদেরকে অসম্পূর্ণ মনে করি, কখনোই নিজেকে আমরা সম্পূর্ণ মনে করি না, কখনোই নিজেকে আমরা সিদ্ধ মনে করি না। আপনি যখন জন্ম নিলেন, নিজেকে যখন অসম্পূর্ণ ফিল করছেন, কান্নাকাটি করছেন, আপনার মা আপনার হাতে চোষা কাঠি দিয়ে দিচ্ছে, আর আপনি সেই চোষা কাঠি নিয়ে মুখে ভরে ওই চোষাতেই ব্যস্ত হয়েছিলেন, ওই চোষাতেই বিভোর হয়েছিলেন, ওই চোষাতেই পাগল হয়েছিলেন। ওই মুহূর্তে আপনার হাত থেকে যদি চোষা কাঠি কেড়ে নেওয়া হতো, আপনি কেঁদে উঠতেন, কারণ ওটাই ছিল তখন আপনার চাওয়া পাওয়ার নেশা। আপনি আরো একটু বড় হলেন, তারপরে যখন আপনি কান্নাকাটি করছেন, এবার আপনার যে চাই, আপনি যার দ্বারাই সম্পূর্ণ হতে চাইছেন, যার দ্বারাই আপনি সিদ্ধ হতে চাইছেন, যার দ্বারাই আপনি পরিপূর্ণ হতে চাইছেন, সেটা হলো আপনার জীবনের খেলনা।
এই খেলনা কার দ্বারাই নিজেকে এবার আপনি সম্পূর্ণ করতে চাইছেন, খেলনা কারের সাথেই আপনি পুরো সময়টা লাগিয়ে দিচ্ছেন। এখন এই খেলনার কার, খেলনার পুতুল নিয়েই আপনার সময় কাটতে লাগলো। এরাই হয়ে উঠল আপনার জীবনের পরিপূর্ণতা আনার বিষয়, যেন আপনি খেলনার দ্বারাতেই, খেলার মাধ্যমেই নিজেকে পরিপূর্ণ করতে চাইছেন। এখন কিন্তু আপনার কাছে চোষা কাঠির আর গুরুত্ব নাই। তাহলে যার গুরুত্ব একদিন আপনার কাছে প্রবলভাবে ছিল, যাকে একড়িয়ে ধরেছিলেন সত্য বলে, যাকে নিয়ে উপভোগ করছিলেন, আজ আপনার কাছে সেই চোষা কাঠি কিন্তু মিথ্যা। এখন আপনার কাছে প্রিয় হয়ে গেছে আপনার খেলনা। আপনি আরো একটু বড় হলেন, খেলার সাথী পেলেন, খেলার সাথীর সঙ্গে আপনি পেলেন ফুটবল, ক্রিকেট পেলেন, ক্রিকেট খেলার জন্য ব্যাট বল। এটাই এখন আপনার জীবনের চরম এবং পরম নেশা। এই খেলায় বন্ধু বান্ধবের সঙ্গে আপনি এত নেশায়, বন্ধু বান্ধবকে নিয়ে খেলায় আপনি এমনভাবে মেতেছিলেন, নিয়মিত আপনার স্নান করা, নিয়মিত আপনাকে যে খাবার খাওয়া, এ সময় আপনার ছিল না। আপনি পিতামাতাকে জিজ্ঞেস করলেও পাবেন বা নিজেদের বাচ্চাগুলাকে দেখলেও বুঝতে পারবেন। তাহলে এখন কিন্তু আপনার কাছে সেই খেলনার ছোট্ট গাড়িটি, সেই খেলনার ছোট্ট পুতুলটি আর গুরুত্ব নাই, নাই চোষা কাঠের গুরুত্ব। এখন খেলার সাথী ফুটবল, ক্রিকেট এ হয়ে গেছে আপনার জীবনের চাওয়া। এই হলো এখন আপনার জীবনের চরম এবং পরম চাওয়া পাওয়া। এর দ্বারাতেই আপনি সম্পূর্ণ হতে চাইছেন এবার। তাহলে যার দ্বারাতেই আপনি সম্পূর্ণ হতে চাইছেন, তার দ্বারাই যদি আপনি সম্পূর্ণ হয়ে যেতেন আর জিন্দেগিতে আপনার কিছু আসতো না। আপনি প্রথমে সম্পূর্ণ হতে চেয়েছিলেন চোষা কাঠি, তারপর সম্পূর্ণ হতে চাইলেন খেলনায়, তারপর সম্পূর্ণ হতে চাইছেন বন্ধু বান্ধব এবং ক্রিকেট বলের মধ্যে দিয়ে। সম্পূর্ণ আপনার হলো না, আপনার বয়স আরো এগিয়ে গেল, আপনার মধ্যে এবার প্রাকৃতিক অনুযায়ী যৌবন এলো। আপনি নতুন আবার এক জায়গাতে গিয়ে সম্পূর্ণ হতে চাইছেন। এবার চাই জীবন সঙ্গিনী, এবার চাই জীবন সাথী। মেয়েরা চাই ছেলেদেরকে, ছেলেরা চাই মেয়েদেরকে, এবার চাই জীবন সাথী। জীবন সাথীর দ্বারাই এবার আপনি সম্পূর্ণ হতে চাইছেন। এখন কিন্তু আপনার কাছে সেই চোষাকাঠি, সেই খেলনার পুতুল, সেই ক্রিকেটের বল সব মিথ্যা হয়ে গেছে। তারা আপনার জীবন সম্পূর্ণ করতে পারেনি, তারা আপনাকে সিদ্ধ করতে পারেনি।
ব্যাপারটা ভালো করে বুঝে যান, আমি কিন্তু কেবলমাত্র বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে, সঠিক জায়গাতেই আমি নিয়ে যাব। এটাই সাধনা প্রসেজ। আমার মহান আল্লাহ কোরআনে মারিয়ামকে এই সাধন প্রসেজের কথাই বলেছে যে তোমার পরিবার বর্গ ছেড়ে তুমি পূর্ব দিকে চলে যাও। এ নিয়ে আমার বিস্তারিতভাবে বলা আছে, তাই আমি সেই ব্যাপারে যাচ্ছি নি। এটাই আপনার সাধনার প্রসেজ। এই প্রসেজের মধ্যেই আপনি নিখুঁতভাবে আপনার সাধনার প্রসেজ আপনি পাবেন যে মহান আল্লাহর নৈকট্য কেমন ভাবে আমরা পেতে পারি। আমি সেখানেই যেতে চাইছি, বোঝানোর মধ্যে দিয়ে যেতে চাইছি। আমার কাছে আমল চেয়েন না, আমার কাছে অন্ধকার ঘরে বসে বিড়বিড় করে কোনো মন্ত্র বলার কিছু চেয়েন না, এতে কিছু হয় না। চোখ খোলা রাখুন, শুধু বুঝে নিন, বোধ জন্মাক ভেতরে। যাকে যাকে আঁকড়িয়ে আঁকড়িয়ে ধরে ধরে আসছেন সত্য বলে, পরবর্তী স্টেজে তারা সকলেই ফসকিয়ে যাচ্ছে, তারা সকলেই মিথ্যা প্রমাণিত হচ্ছে। এটা আপনাকে বুঝতে হবে। এ যতদিন আপনি না বুঝেছেন ততদিন আল্লাহর নৈকট্য আপনার জীবনে আসবে না। এবার আপনি সম্পন্ন হওয়ার জন্য সাথী জীবনে নিয়ে আসলেন, আপনি কি সম্পূর্ণ হয়ে গেলেন? দেখুন, যদি দু চার বছর আপনার সন্তান না আসে তাহলে কেমন ভাবে নিজেকে অসম্পূর্ণ বোধ মনে হয় আপনি দেখে নেবেন। এবার আপনার সন্তান চাই। সন্তান না হলে আপনি সম্পূর্ণ হতে পারছেন না, সন্তান না হলে আপনি মা হতে পারছেন না, সন্তান না হলে আপনি পিতা হতে পারছেন না। সন্তান নাই তো সংসারে কেউ নাই, আপনার জীবন ফাঁকা। তাহলে যার জন্য আপনি যে সঙ্গিনীকে চেয়েছিলেন, যে সঙ্গিনীর জন্য আপনি একটা মুহূর্ত থাকতে পারছিলেন না, একটা মুহূর্তে আপনার মস্তিষ্ক চিন্তা সঙ্গিনী ছাড়া অন্য কোনো চিন্তা করছিল না, সেই সঙ্গিনীও আপনার কাছে খানিকটা হলেও এধার ওধার হয়েছে। এবার সন্তান, সন্তান আসলো, সন্তান যেই মাত্র এসে গেল, এবার এই সন্তানের লালন পালন করা, এই সন্তানকে বড় করা, এই সন্তানকে শিক্ষা দিয়ে প্রতিষ্ঠিত করতে আপনি বিশাল এক নেশায় পড়লেন। সন্তানে আপনার সাধনা, সন্তানে আপনার জ্ঞান, সন্তানে আপনার ধ্যান, সন্তানে আপনার চিন্তা ভাবনা। কেমন ভাবে তাকে আমরা সুশিক্ষিত করে উঁচু সমাজে প্রতিষ্ঠিত করব, কেমন ভাবে তার ভবিষ্যৎ উন্নতি করব, কেমন ভাবে তাকে মানুষের মতো মানুষ করব। কারণ তাকে যদি আমি সুন্দরভাবে প্রতিষ্ঠা না করতে পারি তাহলে বৃদ্ধ বেলায় আমাকে কে দেখবে? আবারও সেই বৃদ্ধ বেলার অসম্পূর্ণতা এই ছেলের দ্বারাতেই পূরণ করবেন। এটাই আপনাদের স্বপ্ন, এটাই আমাদের স্বপ্ন। এবার যে আমার পারিশ্রমিকের যে জীবনটা, পূর্ণাঙ্গের যে জীবনটা, উপযুক্ত সাধনার যে জীবনটা, আল্লাহকে পাওয়ার যে জীবনটা, আল্লাহর নৈকট্য লাভের যে জীবনটা, তা আমরা সন্তানের জন্যই উৎসর্গ করে দিলাম। এটাই আমার মহান আল্লাহ ইব্রাহিমকে বলল, কুরবানি দাও। বারবার উট কুরবানি দিতে গিয়েছিল, আল্লাহ নেইনি। আপনারা সকলেই জানেন, এ ব্যাপারেও আমার এপিসোড করা আছে। আল্লাহ বলেছিল, হে ইব্রাহিম, তোমার সব থেকে মায়া যেখানে লাগানো আছে, সব থেকে জীবন যেখানে লাগানো আছে, যার জন্য তুমি আমাকে ভুলে গেছো, সেই মায়াকে ছিন্ন করো, তাকে জবাহ করো। আমি যে সমস্ত সাধনের কথা বলছি, এ সমস্ত সাধন কোরআন থেকেই বলছি, এটাই সাধনা। তাহলে আপনি এবার ছেলের চিন্তায় বিভোর, ছেলেকে দিয়ে, ছেলের বড় হওয়া নিয়ে, ছেলের স্বপ্ন নিয়ে আপনি নিজেকে পরিপূর্ণ করতে চাইছেন, কিন্তু ছেলের দ্বারাই পরিপূর্ণ তো আপনি হবেন না। এ কথা যখন আপনি বুঝবেন তখন আপনার বয়স হয়ে যাবে পঞ্চান্ন থেকে ষাট। চোষা কাঠি আপনাকে মিথ্যা প্রলোভন দিয়ে গেছে, আপনি বুঝতে পারেননি। খেলার পুতুল, খেলার সঙ্গী, খেলার ছোট্ট ছোট্ট কার আপনাকে প্রলোভন দিয়ে গেছে, আপনি বুঝতে পারেননি। ফুটবল, ব্যাট বল খেলার সাথীরা আপনাকে মিথ্যা প্রলোভন দিয়ে গেছে, আপনি বুঝতে পারেননি। আপনি যে জীবন সঙ্গিনীকে নিয়ে পূর্ণ হতে চেয়েছিলেন, সেও যে আপনার পূর্ণতা এনে দিতে পারছে না, তা বর্তমানেও সকলেই বুঝতে পারছে। এ যেন দিল্লিকা লাড্ডু, এ লাড্ডু যে খেয়েছে সে বুঝেছে। এ লাড্ডু খেলেও পস্তাতে হয়, না খেলেও পস্তাতে হয়। তারপরে চাইলেন সন্তান দিয়ে নিজেকে পরিপূর্ণ করতে, তাও যখন পরিপূর্ণ হতে পারলেন না, এটা যখন বুঝলেন তখন আপনার বয়স শেষের দিকে। এবার আল্লাহর নৈকট্য পেতে চাইছেন। লালন এই কথাটাই বলেছে, সময় গেলে সাধন হবে না। জল ফুরালে কি আর মিমের দেখা মিলে? জল যদি শুকিয়ে যায় সেখানে কি আর মাছের চাষ করা যায়? সেখানে কি মাছ মিলতে পারে? সাধন হচ্ছে এটাই, যে কথা আমি প্রথমে বলে এলাম, যে কোন সাধনার দ্বারাই আল্লাহর নৈকট্য পাওয়া যায়, কোন সাধনা সাধিত করলে আমি আল্লাহকে বুঝতে পারবো, আমি ইমানদার হতে পারবো, আমি মুমিন হতে পারবো, আমি নিজেকে চেনা জানা করতে পারবো, আমি তার নৈকট্য পাবো। এক কথায় আমি মহান আল্লাহর সাক্ষাৎ পাবো। হে বিশ্ব দরদি, ভালো করে বোঝার চেষ্টা করুন। যে যে জিনিস আপনি সেই ছোট্টবেলা থেকে ধরে ধরে এসেছিলেন, যার দ্বারাই নিজেকে সম্পূর্ণ করতে চেয়েছিলেন, তার সবই মিথ্যা।
সবই মিথ্যা। বড় মজার কথা কি জানেন, আমার একটি বর্তমানে সতেরো বৎসরের মেয়ে আছে। তা বাচ্চা বেলায় যখন পুতুল খেলেছিল, সেই পুতুল খেলার দুটো পুতুল এবং কিছু টুকরো কাপড়, কিছু কাগজের টুকরো, কিছু স্বর্ণলতা দিয়ে বানানো কিছু গহনা, এগুলো একটি ছোট্ট বাক্সের মধ্যে ভরা ছিল। ওর মা কোথাও ভুলে রেখেছিল, কি হয়তো মেয়েটা রেখেছিল। সেদিন হঠাৎ ওই বাক্সটায় কি আছে বলে খুলতে গিয়ে দেখছে মেয়ের ওই খেলনা পাতি ভরা। মেয়ে তো আমার একেবারে হেসে পাগল। এই ছেঁড়া ছেঁড়া টুকরো এগুলা ছিল ওই পুতুলদের পোশাক, আর টুকরো কাগজগুলো ছিল টাকা, আর এই গহনা মানে ওই পুতুলের বিয়ে বিয়ে খেলা করতো আমার মেয়ে যখন তিন বছর চার বছর বয়স, তখন ওই খেলাটা খেলতো। তা মেয়ে যখন হাসছে, তার এই বিষয়গুলি নিয়ে বলছে যে আব্বা আমি এইভাবে এই পুতুল খেলা করতাম। আমি মেয়েকে বললাম, হ্যাঁ গো, তোমার কাছ থেকে ওই মুহূর্তে যদি ওগুলা কেড়ে নেওয়া হতো তুমি চিৎকার করে কাঁদতে। মেয়ে আরো হাসছে, কেমন আমি পাগলি ছিলাম দেখো। আমি বললাম, মা পাগলি নই গো, এটাই প্রকৃতির নিয়ম, এটাই তো প্রকৃতি করিয়ে থাকে আমাদেরকে। প্রকৃতি যা করায় আমরা তো তাই করি, আমরা তো সকলেই প্রকৃতির দাস। তারপর মেয়েকে বললাম, এখন বুঝতে পারছো, এখন তোমার হাসি পাচ্ছে যে পুতুল পুতুল খেলা করতাম, এই খবরের কাগজের টুকরো ছিল আমার টাকা, এই ছেঁড়া ছেঁড়া নেকড়াগুলা ছিল পুতুলের পোশাক, এই আলোকলতা ছিল আমাদের গহনা। তা মেয়েকে আমি বলছিলাম, এখন তুমি হাসছো কেন, তোমার কাছে ওটা এখন মিথ্যা প্রমাণ হয়েছে। হে বিশ্বদরদি, যারা কামেলি আউলিয়া হই তারা ওই পৃথিবীর আমাদের মতো এই সাংসারিকের অবস্থা দেখে অন্তরে অন্তরে তারা হাসেন। আমার মহান আল্লাহও হাসেন আমাদের এই মূর্খতা দেখে, যে কি নিয়ে আমরা ভসছি, কি নিয়ে আমরা পড়ে আছি, কি নিয়ে আমরা বিভোর হয়ে আছি। যে কথাটা আমি বলছিলাম যে তাহলে আপনি চোষা কাঠি ফেলে বিভোর হলেন খেলনায়, আবার খেলনা যখন মিথ্যা হলো বিভোর হলেন ক্রিকেট ব্যাট বল, তারপর সেটা যখন মিথ্যা প্রমাণিত হলো এবার আপনি বিভোর হলেন সঙ্গী সাথী, সেটা যখন মিথ্যা হলো বিভোর হলেন সন্তানে।
এখন এই দুনিয়াটা যে আমাদের জীবনে মিথ্যা, এই যে আমার মেয়ে যেটা বুঝতে পারলো যে আমি বাচ্চা বেলায় যে পুতুলের বিয়ে বিয়ে খেলতাম, তাদের যে পোশাক, তাদের যে অর্থ কড়ি, তাদের যে গহনা, তা দেখে হাসছিল। কেন হাসছিল? ওই বাচ্চা বেলায় যে জ্ঞান ছিল না, সে জ্ঞান তার এখন এসে গেছে, যে কারণে ওই দৃশ্য দেখে, ওই সমস্ত কিছু দেখে তার হাসি পাচ্ছিল। ঠিক তদ্রূপ হে দরদি, আমরা যে সংসার করছি, সংসারে বিভোর হয়েছি, সংসারের মায়া জালে আবদ্ধ হয়ে গেছি, বিশালভাবে আবদ্ধ হয়ে গেছি। শেষে আমার এটুকুই বলা, আপনি যাকে যাকে আঁকড়িয়ে ধরে নিজেকে পূর্ণতায় আনতে চেয়েছিলেন, নিজেকে শান্তিতে আনতে চেয়েছিলেন, যে যে বস্তুর দ্বারাই, যে যে বয়সে, তখন সেটা কিন্তু আপনার কাছে সত্যই ছিল এবং সত্য মনে করে তাকে নিয়েই আপনি বেহুশ হয়েছিলেন। যখন যখন যেমন যেমন মিথ্যা প্রমাণ হয়েছে, তেমন তেমন সেগুলা ওভারটেক করে চলে এসেছেন। এই দুনিয়া আপনার কাছে একদিন মিথ্যা প্রমাণ হবেই হবে। আজ আপনি বিভোর আছেন, আপনার কাছ থেকে যদি সংসার কেড়ে নেওয়া হয় আপনার জ্বালা হবে, আপনার যন্ত্রণা হবে, আপনার কষ্টের হবে। কিন্তু এই জগৎ সংসার ছেড়ে আপনাকে একদিন যেতে হবে। এই সংসার জগৎ একদিন মিথ্যা হবে আপনার কাছে। আপনি নিজেই তো মিথ্যা, আপনার দেহই তো মিথ্যা, আপনার দেহই তো পশু। হে বিশ্বদরদি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি কেন জানেন? আপনাদের জ্ঞান আছে, আপনারা জ্ঞানী গুণী মানুষ, আপনারা বুঝতে পারবেন। তাই যে যত আগাম বুঝে যাবেন আমার ইব্রাহিম খলিলুল্লাহর মতো, সে তত তাড়াতাড়ি আমার আল্লাহ নৈকট্যে চলে আসতে পারবেন। আমি সংসারকে বিসর্জন দিতে বলিনি, কোনো এপিসোডে আমি বলিনি, তা পালন করা আমাদের কর্তব্য আছে। তাই বলে আমি যে মহান আল্লাহ জগৎ সংসারের মধ্যে যে আমি সদস্য, আমি যে আল্লাহর পাঠানো এক প্রতিনিধি, সেখানে আমার কর্তব্য নাই, সেই কর্তব্য পালন সেই কর্তব্য পালন না করলে আমি ইমানদার হতে পারবো, আমি মুমিন হতে পারবো? দেখুন, একটা ছাগলকে যদি আমরা বোঝানোর চেষ্টা করি, হে ছাগল, এই ঘাসে বিষ দেওয়া আছে, তুমি খেও না, তুমি মরে যাবে। বলুন, ছাগল আমার এই কথা বুঝবে? কারণ বুঝতে গেলে যে জ্ঞান লাগে সে জ্ঞান তার কাছে আছে। জ্ঞান দিয়ে তো অজ্ঞানতাকে কাটাতে হয়, তা ছাগলের তো জ্ঞান নাই, পুরোটাই তো অজ্ঞান। অজ্ঞানকে কাটবে কি দিয়ে? অজ্ঞানকে কাটার একমাত্র অস্ত্র হচ্ছে জ্ঞান। এই জ্ঞানটাই তো ছাগলের কাছে নাই, তাহলে কেমন ভাবে সে অজ্ঞানকে কাটবে? যে কারণে এই অজ্ঞানকে আমরা পশু বলি। আপনি বুঝতে পারছেন না, পুরো ছাগলটাই একটা পশু, পুরো ছাগলটাই একটা অজ্ঞান। হে বিশ্ব দরদি, আপনার তো জ্ঞান আছে, আপনি তো বুঝতে পারবেন। একটা বোতলে জল আছে ভেবে আপনি খেতে যাচ্ছেন, হঠাৎ যদি আপনাকে কেউ বলে এটা জল নয়, এটা অ্যাসিড, আপনি তৎক্ষণাৎ খাবেন না তো, কারণ আপনি ছাগলের মতো অজ্ঞানী তো নন। তাহলে জ্ঞানের দ্বারাই অজ্ঞানতা কেন কাটাতে পারবেন না আপনি? অজ্ঞানতাকে কাটাতে গেলে জ্ঞান দ্বারাতেই কাটাতে হয়, জ্ঞানই কাটিয়ে দিতে পারে অজ্ঞানতা। আর যখন অজ্ঞানতা কেটে কেটে শেষ হয়ে যায়, যখন স্বয়ং সম্পূর্ণ আপনি একটা জ্ঞানে পরিণত হয়ে যান, আপনার তখন চলে আসে উচ্চ চেতনা বোধ। আর এই বোধ যখন আপনার এসে যায়, তখন আপনি মহান আল্লাহর সাক্ষাৎ পান, দিদার পান। এটা কোনো আমল নয়, কোনো এবাদত নয়, কোনো প্রসেস পদ্ধতি নয়, শুধু বুঝুন আর বুঝুন, শুধু বুঝে নিন। এইভাবে বুঝে বুঝে যদি জগৎ সংসারকে মিথ্যা প্রমাণ করে দিতে পারেন যে জগৎ আমার পরিপূর্ণতা এনে দিতে পারবে না, তা যদি আপনার জ্ঞান দ্বারা এই অজ্ঞানতাকে কাটিয়ে ফেলতে পারেন, তাহলে অবশ্যই আপনি আল্লাহর নৈকট্য লাভ করবেনই করবেন। আপনি তখন হতে পারবেন সিদ্ধ পুরুষ, পাবেন পরম পুরুষের সাক্ষাৎ। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।